আজ হলো গিয়ে ননদের বাড়িতে দ্বিতীয় দিন।
সকালবেলা রং চা দিয়ে শুরু করেছি আজকের ব্লগ। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি নাস্তা রেডি হয়ে গিয়েছে। আজকের নাস্তা হচ্ছে রুটি, ডিম পোস্ট, সবজি, সাথে আছে সবজি খিচুড়ি। বাসায় তো অনেক মেহমান, কেউ নাস্তা খেয়ে নিয়েছে আর কেউ খাবে। নাস্তা থেকে শুরু করে দুপুরের খাবার দাবার, রাত্রের খাবার দাবার সব কিছু আয়োজন করতেছে আমার তিন নাম্বার যা। দুপুরের জন্য ডিম বসিয়ে দিয়েছে, ডিমগুলো হবে ডিমের কোরমা, সাথে মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি, মাছ ভুনা, তারপর ডাল, সবকিছু আয়োজন করতে। নাস্তা খাওয়ার বাকি ছিল মাস্টার আব্বু আর মাস্টার চাচু, ওরা দুইজন এখন নাস্তা খেয়ে নিতেছে। এই হচ্ছে মাস্টার ফুফাতো বোন মিতু। আমার তো বাড়ি ছাড়া কোনো জায়গায় বেড়াতে যাওয়া একদমই হয় না। বছরের প্রথম ননদের বাড়িতে এসে তো বেশ ভালোই লাগলো, অনেক মজা করলো মাস্টারমণি, আমিও অনেক মজা করলাম। ও হচ্ছে আমার ননদের একমাত্র ছেলে মাহিম। মাহিম নাস্তা খেয়ে বসে আছে, আর এই পাশ দিয়ে মাস্টার আব্বু আর মাস্টার চাচু নাস্তা খেয়ে নিতেছে। ডিম পোস্ট, সবজি ভাজি, সাথে আছে পরোটা। মাস্টার ভদ্র মেয়ের মতো বসে আছে আর সবাইকে চেয়ে চেয়ে দেখতাছে। যেহেতু শীতের দিন, নাস্তা খেতে খেতে সবারই একটু দেরি হয়ে গেছে। আর এই পাশ দিয়ে আমার তিন নাম্বার যা ডিমের কোরমা রান্না করে নিতেছে। সকালবেলা সবাই রং চা খেয়ে নিয়েছে। এখন হয়েছে গিয়ে নাস্তা খাবার পরে দুধ চা তৈরি করে নিয়েছে। এই তো দুধ চা সবাই এখন খাবে।
আর
যেহেতু দুইটা চুলা সেজন্য রান্না একটু তাড়াতাড়ি হয়ে যাইতাছে। আগে থেকে আনা মুরগির গোস্ত ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছে, এখন ভিজিয়ে নিতেছে আমার তিন নাম্বার চা। আর এক আরেক পাশে ডিমের কোরমা বসিয়ে দিয়েছে। চা তৈরি হয়ে গেছে, সবাই এখন চা খাবে বসে রয়েছে। এক পাশে রান্না করতেছে, আরেক পাশে চা খাওয়ার জন্য আমরা সবাই বসে আছি। আর এই তো হয়েছে বাগ্নির বড় মেয়ে, আর বাগ্নির বড় মেয়ে হয়েছে গিয়ে আমার নাত। রুমে রুমে সবাই আড্ডা দিতেছে, আর এক পাশে রান্নাঘরে আমার ছোট যা রান্না করতেছে, আরেক পাশে সবাই মিলে আড্ডা দিতেছে।
তিন।
কেউ মোবাইল টিপতেছে, কেউ টিভি দেখতেছে, আর কেউ কমলা আপেল বসে বসে খাইতেছে। ডিমের কোরমা রান্না হয়ে গিয়েছে। মুরগির গোস্ত রান্না করার জন্য মশলা সব মশলা দিয়ে কষিয়ে নিতেছে। আর এখানে আছে সব ধরনের মশলা কি কি দিয়েছে তা তো আমি দেখিনি, ছোট যা রান্না করতেছে যেহেতু, আর আমি একটু ভিডিও করে নিয়েছি। মশলা কষানো হয়ে গেছে। এখন এই যে মুরগিগুলা ফ্রাই করে নিয়েছিল, ওই মুরগিগুলা এখন দিয়ে দিতেছে। মুরগির গোস্তটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে একটু পানি দিয়ে রান্না ভালো করে রান্না করে নিবে। তারপরে ভুনা খিচুড়িটা বসিয়ে।
এক পাশে মুরগির গোস্ত বসিয়ে দিয়ে আরেক পাশে এখন বুনা খিচুড়ি রান্নার জন্য বড় একটা পাতিলা বসাই দিয়েছে। আর ওই মুরগির গোস্তগুলো তো কড়াইয়ের মধ্যে জায়গা হয় নাই, সেহেতু সাথে মুগ ডাল দিয়েছে, সেজন্য বড় একটা পাতিলায় বসিয়ে দিয়েছে।
যে
আর কড়াইয়ের মধ্যে তো জায়গা হয় নাই সেজন্য আর আরেক পাশ দিয়ে এ তো চাল ধুয়ে নিতেছে আমার ছোট যা। আরেক পাশে বড় একটা পাতিলা বসিয়ে দিয়েছে বুনা খিচুড়ি রান্না করার জন্য। রান্নার সময় তো আমি বেশ একটা ছিলাম না, আর দেখি যে অফ ক্যামেরা থাকতে থাকতে রান্না হয়ে গিয়েছে। এখন এই তো বুনা খিচুড়িটা রান্না হয়ে গিয়েছে, এখন সবাই মিলে খাবে। আর কেউ গেছে গোসল করতে, কেউ ফ্রেশ হতে গিয়েছে, এখন সবাই মিলে খাবার খাবে। আর এই তো মাস্টার আব্বু আর মাস্টার চাচু খেয়ে নিতেছে। ও হচ্ছে আমার বড় নাতিন, আরেকটা আছে ছোট নাতিন। ওরা দুই বোন এক ভাই। আর ওর মার নাম হয়েছে মায়া, মায়া হয়েছে আমার ননদের মেয়ে। আর এই তো তাসফি, ওর নাম হয়েছে তাসফিয়া। আর বড় মেয়ের নাম হয়েছে মিশুক। আর এই তো সালাদ আছে, তারপরে দুই রকমের শাক, মুগ ডাল আছে, তারপরে মাছ বুনা, বুনা খিচুড়ি, যেটা খাবে তার জন্য সেটাই রান্না আছে।
যে
তো সবাই মিলে আমরা খেয়ে নিতেছি। চুপ। আমাদের তো খাবার দাবার শেষ হয়ে গিয়েছে, তো আমরা বাসায় এসে পড়ছিলাম। অফ ক্যামেরা ওগুলো আপনাদের সাথে শেয়ার করি নাই।
কি বেগুন গাছ?
তো পরদিন সকালবেলার ব্লগ এটা। আমরা তো চলে গিয়েছিলাম ননদের বাড়িতে বেড়াতে।
এই যে সুমাই, এই
তো এই পাশে দেখি যে একটা বড় লাউ ধরে আছে, তো লাউটা এখন পারবো মাস্টাররা, আমি মাস্টার আব্বু পারতে আইছি এই লাউটাকে। আর মাছটা এই তো লাউটা পারছে, আর মাছটা নিয়ে দাঁড়িয়ে আজকে কি কি রান্না করব, আমি গ্রামের বাড়িতে থাকি, তো ননদের বাড়িতে তো শহরে বেড়াই আসলাম।
ওই যে সুমাই মাটিত রাখতাছে। আছে।
কি কি রান্না করব সেটা পুরোটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আশা করি। এক পাশে আমি ভাত বসিয়ে দিয়ে আরেক পাশে লাউটা কেটে নিতাছি আমি। আর লাউটা কিন্তু অনেক কচি ছিল। ভাত বসিয়ে দিয়ে লাউটা কাটতে কাটতে আমার ভাতের বলক এসে পড়েছে। আর এই তো যেহেতু লার্কি চুলা রান্না করি আর শীতের দিন লার্কি চুলা রান্না করলে তো বেশ আরামই লাগে আমার কাছে। লার্কি চুলা রান্না করলে হাত পা কালি হয়ে যায় আর নোংরা হয়ে যায়, সেজন্য লার্কি চুলা এক পাশ দিয়ে অনেক কষ্টের, আরেক পাশ দিয়ে লার্কি চুলা রান্না করলে অনেক আরাম পাওয়া যায় শীতের দিনে। আর এই তো লাউ কাটা হয়ে গেছে। লাউ কাটতে কাটতে ভাবি এসে গেল। তোর ভাবি বলতেছে অন্য কিছু রান্না করলে কেটে কুটে আমি সব কিছু পরিষ্কার করে দেই, আপনি লাউটা রান্না করে নেন। আর এই তো ভাবি কেটে দিতেছে সবজি করে রান্না করব।
সিম,
নতুন আলু, গাজর, তারপরে ফুলকপি, টমেটো সব কিছু দিয়ে একটি সবজি রান্না করব। আর ভাত, তারপরে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। মশলার সাথে চিংড়ি মাছটা ভেজে নিয়েছি আর মশলাটা কষিয়ে নিয়েছি। এখন লাউটা আমি দিয়ে দিলাম। আর লাউটা ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে একসাথে তারপরে আমি কিছু পরিমাণ পানি দিয়ে রান্না করে নিয়েছি, যেহেতু লাউ রান্নাতে মশলা একদমই কম। লাউ রান্না আমার হয়ে গিয়েছে। এখন সবজিটা বসিয়ে দিয়েছি। এই তো ফুলকপি, গাজর, নতুন আলু, টমেটো, তারপর শিম একসাথে দিয়ে তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা সব মশলা দিয়ে সিদ্ধ করে নিতেছি।
এক।
তারপরে আমি বাগার দিব। বাগারের মধ্যে দিব ধনিয়া পাতা আর পেঁয়াজ রসুন দিয়ে বাগারটা দিব, সেজন্য এভাবে বসিয়ে দিয়েছি। আর স্পেশাল একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এই তো ফুলকপি দিয়ে পাকোড়া বানাবো, সেজন্য ভাবি সব মশলা দিয়ে মেখে নিতেছে পাকোড়া বানানোর জন্য। এপাশে আমি এই যে সবজিটা বাগার দিয়ে নিব। এখন সবজি বাগার দেওয়ার জন্য তেলের মধ্যে পেঁয়াজ রসুন দিয়েছি আর এই তো এইভাবে ভেজে নিতেছি। তারপরে এখন যে সবজি সিদ্ধ করা সবজিটা আছে আমি দিয়ে দিয়েছি। তারপরে নাড়াচাড়া দিয়ে ধনিয়া পাতা দিয়ে ভালো করে আরেকটু রান্না করে তারপরে আমি এখন নামিয়ে নিব। আর এই তো সবজি রান্না আমার হয়ে গিয়েছে। এখন সবজিটা আমি নামিয়ে নিব। তারপরে আমরা গ্যাসের চুলায় পাকোড়া বানিয়ে খাবো। আর এই তো পাকোড়া বসিয়ে দিয়েছি, ভাবি পাকোড়া বানাইতেছে আর আমরা কিন্তু অনেক মজা করে খাবো এখন। পাকোড়া খেতে খেতে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখা হবে আরেকটি নতুন ব্লগে। আসসালামু আলাইকুম।